প্রভু জগন্নাথ দেবের রথের রশিতে টান মানেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়া। রথযাত্রা উপলক্ষে ঢাকের বাদ্যি জানান দিচ্ছে মা আসছেন। কয়েক শতাব্দীর প্রাচীন ধারাবাহিকতা আর পরম্পরা মেনে প্রতিবারের মতো এবারও রায়গঞ্জ আদি সর্বজনীন দুর্গা মন্দিরের পুজো মণ্ডপে অনুষ্ঠিত হল কাঠামো পুজো। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে কাঠামো পুজোর পাশাপাশি প্রতিমা তৈরির কাজও শুরু হয় এদিন। শুরু ঘরের মেয়ে উমাকে ঘরে আনার প্রস্তুতি। এই বিষয়ে পুজো কমিটির সম্পাদক রূপেশ সাহা কি বলেছেন শুনে নেওয়া যাক। তবে এবারে দুর্গাপুজো যে বন্দরের আদি দুর্গা মন্দিরে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সাঙ্গ হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
আপনার নাম?
রূপেশ সাহা।
আপনি এই আদি দুর্গা মন্দিরের কোন ডেজিগনেশনটা যদি একটু বলেন।
আমি আদি দুর্গা মন্দির আমরা গত বছরের যে কমিটি হয়, প্রতি বছর কমিটি চেঞ্জ হয়, তো আমরা গত বছর কমিটি, আমি এখন সম্পাদক, আমাদের আবার নতুন করে মিটিং করে সম্পাদক চেঞ্জ করা হয়। বর্তমানে আমি এখন সম্পাদক।
আজ এই রথের দিন আপনাদের কী অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের কাঠামো পুজো ছিল। কাঠামো পূজার মধ্যে আজকে যে মূর্তি তৈরি শুরু হয়, মায়ের আগমনী বার্তা আজ থেকে দেওয়া হলো। আজ থেকেই আমাদের মায়ের পুজো, বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব আসছে, তার অপেক্ষায় থাকলাম।
এটা কত বর্ষের পুজো?
এ তো বলা অসম্ভব, কেউ বলতে পারে না। আমার পূর্বপুরুষরা যারা বাবারা তার দাদুর কাছে শুনেছে, কেউ বলতে পারে না কত বছর পূজা। কেউ বলে 500 বছর, কেউ বলে 600 বছর। কালীবাড়ি আর দুর্গাবাড়ি যদি একসঙ্গে ধরা হয় তাহলে আমাদের এটা 500 বছর উপরে পুজো।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বন্দর আদি দুর্গা মন্দির ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।